6 কোটি বছর আল্লাহর ইবাদত করছে, এক কথার জন্য সে ইবলিশে পরিণত হইল। এক কথার জন্য শয়তানে পরিণত, এক কথার জন্য। কি সারা জীবন আপনার ইবাদত করছি আল্লাহ, আমি আপনার ছাড়া কেউ মানি না, তা আমার আপনার সেজদা দিবে, আমি তো দেখলাম আমি আদমের চেয়ে উত্তম। সে এই কথাটুকু কইছে। আল্লাহ কি কইল? তুমি অহংকারী, তুমি অহংকারী, অহংকারী আমার রাজ্যে থাকতে পারে না। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমাতুল্লিল আলামিন। আমি আজকে অহংকার নিয়ে আমার বাবা জাহাঙ্গীরের রহমতে আমি একটু কথা বলব। উনি আমার যা বুঝতে দিচ্ছে আমি তাই বল। অহংকার, যে এবাদত বড় না অহংকার বড়? আচ্ছা, এখানে বড় শব্দটা ব্যবহার করলাম কেন? যার অহংকার আছে তার কোনো ইবাদত গ্রহণ করবে না, বা করতেও পারে, কিন্তু কোরআনে যা দেখতেছি তাতে যেমন হযরত আজাজিল 6 কোটি বছর ইবাদত করেছে, 6 কোটি বছর। একটু চিন্তা করেন তো, 6 কোটি বছর পর্যন্ত সে আল্লাহর ইবাদত করছে, কোনো অহংকার করেনি, কোনো অহংকার করেনি। শুধু অহংকার একটা জায়গায় করছে, আদম সেজদা দেয়নি। কি বলছে? আমি আদমের চুপ। এটা কি কোনো অন্যায়? তার স্বাধীনতা আছে না? সে বলতে পারে না, তার ভালো লাগেনি সে সেজদা দিবে না আদমরে। আদমরে তার ভালো লাগেনি, তাই আদমরে সেজদা দিবে না। এটা তার স্বাধীনতা আছে না? সে তো 6 কোটি বছর আল্লাহর ইবাদত করছে, নিরহংকার ভাবে আল্লাহর ইবাদত করছে, নিরহংকার ভাবে আল্লাহর ইবাদত করছে 6 কোটি বছর। আল্লাহ তারে কইল সেজদা দাও আদম রে, সে বলল, আমি কে সেজদা দেব? আমি সারা জীবন আপনার ইবাদত করছি আল্লাহ, আমি আপনার ছাড়া কেউ মানি না, তা আমার আপনার সেজদা দিবে? আমি তো দেখলাম আমি আদমের চেয়ে উত্তম, আমি আদমের চেয়ে উত্তম। সে এই কথাটুকু বলছে। আল্লাহ কি কইল? তুমি অহংকারী, তুমি অহংকারী, অহংকারী আমার রাজ্যে থাকতে পারে না, অহংকারী আল্লাহর ইবাদত করতে পারে না, তুমি অহংকারী, আজকের থেকে তুমি ইবলিশ। এইটুকু অপরাধ। যদি ওটা বিচার করি তাহলে আমার স্থান কই? আমি তো প্রতিনিয়ত অহংকারের মধ্যে আছি, এবাদতের বালাইও আমার ভিতরে নাই। এই যে আপনারা আমার ভিডিওর মধ্যে কমান করেন, আপনারা বুকে হাত দিয়ে দেখেন তো কত অহংকার করেন কিনা, নিজের বুকে হাত দিয়ে দেখেন, একটু গবেষণা করেন। 6 কোটি বছর ইবাদত করছে, 6 কোটি বছর আল্লাহর ইবাদত করছে, এক কথার জন্য সে ইবলিশে পরিণত হইল, এক কথার জন্য শয়তানে পরিণত, এক কথার জন্য। কি খালি বলছে আমি আদমের চেয়ে উত্তম, আমি আদমের চেয়ে উত্তম। এই যে আপনারা কোন এই মাজার ভাঙো, মাজার বিরোধী বা এই বিরোধী, আপনি দেখেন তো প্রত্যেকটা মাজার যারা সত্যিকার যারা মাজার ওলি আল্লাহ, দেখেন তো তারা দুনিয়ার কোনো কিছু চাওয়া পাওয়ার মধ্যে ছিল না, কোনো অহংকার ছিল। একটু নিজের বুকে হাত দিয়ে জিজ্ঞেস করেন তো কি কথাটা, হ্যাঁ তুমি আদম রে সেজদা দাও, 6 কোটি বছর ইবাদত আল্লাহর করছে, কোথাও তার অহংকার নাই, খালি একটা অহংকার করছে আমি আদমের চেয়ে উত্তম, বাস ইবলিশ। হ্যাঁ, এলিয়া কোন পীর সাহেব আলোচনা করে না, কোন মৌলভী সাহেবরা আলোচনা করে না, কারণ এক পীর আরেক পীরের দেখবারই পারে না। হ্যাঁ হ্যাঁ, আমি কি অহংকার, এক পীর আরেক পীরে দেখবারই পারে না আজকাল পীরেরা। কোন মাওলা আলী, হ্যাঁ? এমনি মাওলা আলী, যার জীবনে কোনো দিন কোনো ভোগ নাই প্রেম ছাড়া। আর আমি মাওলা সাইজা বয়ে আছি, আমার মতো একটা লোভী নাহিদ মাওলা সাইজা বসে আছে। এই কি মাওলাত্বের অপমান করা না? আমি আরেকটা প্রসঙ্গ আছে, একটা কথা কম, সাধনা সম্বন্ধে, যে প্রচলিত সাধনা, যেমন আমার বাবাই সাধনা দিয়ে গেছেন, সাদা কাপড় পরবা, এই 41 দিন 3 মাস সাধনা করবা, এবং যদি কিছু না পাও আমারে ফালাইয়া দিবা। সাধনা দিয়ে গেছেন বাবা। সত্যের ধোয়া মাত্র যদি না দেখো তাহলে আমারে ফালাইয়া দিবা। সাধনা করার জন্য আমি একদিন বাবা বলতেছে, নরসিংদী সাধনা স্কুলে গেছে, 12-13 জন সাধনা করতেছে, 12 জন। বাবা করি বাবারে বাবা, তো আপনি খুব লক্ষ্য করেন, বাবাই বলতেছে যে আমি যদি ওদের পাওয়ার কথাটা না বলতাম একটাও সাধনা করতো না। এই সাধনা যদি বলতাম সাধনা করে হারাইতে হয়, একটাও সাধনা করতো না পাওয়ার জন্য। তারপরে বাবার খেলা দেখেন, তুমি কিন্তু রাতের বেলা এই ওজিফা পাঠ করবা, এই এটা এতবার করবা, ওইটা এতবার করবা। আবার বাবাই কইতাছে সাধনার সময় কিন্তু মুর্শিদকে খেয়াল রাখতে হইব, ধ্যান মুর্শিদের প্রতি রাখতে হইব, বর্যোগ মুর্শিদের প্রতি রাখতে হইব। তা আমি যদি ধ্যান মুর্শিদের প্রতি রাখি, তাই মজিবা পাঠ করুম কেমনে? আমি এই কতবার কোনটা পাঠ করতে হবে এটা কেমনে করুম? আমি কিন্তু ছোট করে বলছি না, এটা এক শ্রেণীর ধ্যান সাধনা। আর প্রতিটা মানুষ ধ্যান সাধনায় রত আছে, প্রত্যেকটা মানুষ ধ্যান সাধনা করে। যে ধ্যান সাধনা করে না সেই ধ্যান সাধনার মধ্যে ঢুকতে চায়। ঘুম থেকে উঠাই অজিফা, ঘুম থেকে উঠে অজিফা, দাঁত মাজো, ব্রাশ করো, শেভ করো, নাস্তা খাও, বাজারে যাও, ঘরে আও, ক্যাটক্যাটানি শুনো, অফিসে যাও, ক্যাটক্যাটানি শুনো, বাড়িতে আও, ওইখানে যাও, সারাক্ষণ আমি সাধনায় আছি। আমি কিন্তু আমার নিজের দিকে একবারও তাকাই নেই। আরে আমি কি? ওই অজিফার মতোই সাধনা, সারাদিন অজিফার মতো সাধনা করতে আছে। এতই সহজ। আপনি একটু লক্ষ্য করেন তো, ৬ কোটি বছর ইবাদত করার পর একটি কথা বলছে, আমি আদমের চেয়ে উত্তম। তাই সে কি বলে, ইবলিশ হয়ে গেল, অহংকারী হয়ে গেল। চিন্তা করেন তো, এই সাধনা এত সহজ, আল্লাহরে স্মরণ করা এত সহজ। আরে আল্লাহরে স্মরণ করে দেখো না, তার আনন্দ তুমি নিজেই বুঝবা। আজকে দেখেন জালালউদ্দিন রুমিরে দেন ট্রিপল পিএইচডি, এইরকম তৎকালীন অনেক পিএইচডি ছিলেন, কুত্তাও নাম জানে না। তো জালালউদ্দিন রুমিরে দেখেন সব ফালাইয়া দিয়েছিলেন, মূর্খ টিপসই শামসাদ তাবরিজির কাছে ছিলেন, গোলামি করতে। ইমাম গাজ্জালি দেন, ইমাম গাজ্জালির সময় এরকম বিশাল বিলিয়ন বিলিয়ন ছাত্র আছে এখনো দেশে, কুত্তাও জিগাইব না। কয়টা মানুষ যে মরে গেলে গা। ইবনুল আরাবিরে দেন, হাফেজ সিরাজে দেন, দাতাগঞ্জ বক্সে দেখেন, বুয়ালি শাহ কালান্দার, আরে খাজা বাবারে দেখেন না। কি আছে, কি শিক্ষাগত যোগ্যতা ছিল, কি ছিল? ছিল না দুইটা জিনিস, অহংকার ছিল না, আর কাউকে ছোট করতো না, আর ছিল কি প্রেম। আমি তরে কেমনে পামু আল্লাহ, তুই আমার এই পথ শিখা আল্লাহ, আমি তরে চাই আল্লাহ, আমি তরে কেমনে পামু আল্লাহ, আমার তুই এই পথ দেখা আল্লাহ। হ্যাঁ, একটা মজ্জুব রাস্তায় বয়ে দিচ্ছে, তারে গিয়ে তার চুল দাড়ি কেটে মুসলমান বানায় দিল। বাহ বাবা, কি মুসলমান!
যে মানুষটা কারোর ক্ষতি করে না, মাথা তুলে তাকায়ও না, খাওয়ন দিলে দিল, না দিলে নাই, তার দায়িত্ব আমার পড়ে গেছে গা। তারে মুসলমান বানাবো। এই আশেপাশে যারা আছে, এই যে ভোক্তা অধিদপ্তরে দেখি, এই বড় বড় চুল, এই বড় বড় দাড়ি টুপিলে বইয়া আলুর দাম 15 টাকা বাড়াইয়া দেয়, 12 টাকা বাড়ায় দেয়, কালকাই একটারে ধরছে, একটারে খাড়া দাঁড়া ধরছে, এই বড় বড় দাড়ি। তার একটু হেদায়েত করা উচিত না আপনাদের, নাকি না? দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir.